আল্লাহ নামের জিকির করেন, ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে উঠান উঠান, আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ। আগো নামা লাগলো কলে যায়, গো নামার লাগলো কলে যায়, আল্লাহ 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 আল্লাহ। আগো নামার লাগলো কলে যায়, গো নামার লাগলো কলে যাওয়ায়, যে দে নামার সম্ভগঞ্জি লোকাই লরে পাকরো যাওয়ায়, গো নামার লাগলো যাওয়ায়, গো নামার লাগলো যাওয়ায়, আল্লাহ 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 আল্লাহ। যে দিন আমার সম্ভগঞ্জি লোকাই লরে পাকরো যাওয়ায়া, গো নামার লাগলো যাওয়ায়া, গো নামার লাগলো কোলে যাওয়ায়, হইলা মামে সর্বহারা কেমন বাঁচে মোর সেদ সারাওয়া, হইলা মামে মহারা কেমন বাঁচে মোর আমার মত হত বাগানের দুনিয়া গো নামার লাগলো কলে যাওয়ায়, আল্লাহ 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 আল্লাহ। তিরিশে আসেন সম্ভগঞ্জায় শখের করবা লাওয়া, তিরিশে আসেন সম্ভগঞ্জায় শখের করবা লাওয়া, মহান মুর্শিদ সম্ভগঞ্জে, মহান মুর্শিদ সম্ভগঞ্জে নাই যার তোল না, তিরিশে আসেন শম্ভুগঞ্জ শখের লাওয়া তিরিশে আসেন শম্ভুগঞ্জ শখের লাওয়া। আল্লাহ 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 আল্লাহ। বাবা জয়দেন বিদায় গনে সারা বাংলা হওয়ার তালসি লো আশাগদের মন ছোট ফটাইয়া, আশাগদের মন ছোট ফটাইয়া হইয়া সেফা না সে আসেন শম্ভুগঞ্জ শখের করবা লাওয়াতের সে আসেন শম্ভুগঞ্জ শখের করবা লাওয়া। আল্লাহ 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 আল্লাহ। বাবা জয়দেন বিদায় গনিল, ও বাবা রৌলাত ডাকাতে ছিল, ও রোহা নিতে পাইয়া খবর, রোহানিতে পাইয়া খবর হইয়াছে ফানা আতের সে আসেন শম্ভুগঞ্জ শখের করবা লাওয়াতের সে আসেন শম্ভুগঞ্জ শখের করবা লাওয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।